আপনারা অনেকে হয়তো বলেন আমাকে যে আপনাদের এখানে যেটা নদী আছে ওইটা আমাদেরকে দেখাও সবাই। তো আজকে আমি আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাব আমাদের সেই বিশাল বড় নদীটাকে। সেটা সেখানে একটা রহস্য লুকিয়ে আছে। সবাই বলে কি এটা শুকনো কারণ কি, আসলে পুরো নদীটাকে অল্প একটু করে পানি।
তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে শর্টকাট আমি আপনাদেরকে আমাদের এই এলাকার যেটা ভাইরাল নদী আছে সেটা তোমাদেরকে দেখাবো আমি। চলো, তো বাচ্চাটা আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। আসলে এই বাচ্চাটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, যে বাচ্চাটা এখানে মানে সবসময় এসে মানে মানে স্নান করে আর কি। তো বাচ্চাটাকে আমি বললাম দেখো একটু আগে, হ্যাঁ, তো আমি জিজ্ঞাসা করি, তো আমি বাচ্চাটাকে বলতেছি যে এখানে মাছ পাওয়া যায়। তো বাচ্চাটা বলতেছে হ্যাঁ, যে এই যে জায়গায় জায়গায় যে পানিগুলো জমা হওয়া দেখছেন আপনারা, ওখানে নাকি অনেকগুলো মানুষ এসে আবার মোরজাল খেয়ে খেয়ে এখানে অনেকগুলো মাছ পায় আর কি, অনেকগুলো মাছ নিয়ে যায় এখান থেকে, ঠিক আছে। তো নদীটা একটা কথা চিন্তা করো, নদীটার কি এমন একটা রহস্য আছে যে প্রতিবার এই নদীটা প্রতিবার কিন্তু আমাদের এখানে এরকম হয়। আসলে অনেক জায়গা থেকে ঘুরতে আসে এই নদীটাতে। মানে ধরো আজকে হয়তো এখনও মানে দশটার সময় আমি লাইভটা করতেছি, মানে এই ভিডিওটা বানাচ্ছি আর কি। তো আসলে এখন মানুষগুলো নাই, তো অনেকগুলো মানুষ এসে এখানে মাছ মারবে, গারো, হাজং, হিন্দু, মুসলিম সবাই, খ্রিস্টান সবাই আসবে, আসে এখানে মানে মাছ মারবে। হ্যাঁ, একটু পরে হলে মাছ মার মাছ মারতে আসবে। কিন্তু দেখুন এটা একটা রহস্য, এত বড় একটা নদী কি করে শুকিয়ে যায় এক। তো আমি দর্শকরা আপনাদেরকে আমি বলতে চাই, একটা চুল পরিমাণ পানি এই নদীতে থাকবে না, সম্পূর্ণ এখানে একটা মরুভূমি মানে ডিজার্ট হয়ে যাবে আর কি, ডিজার্টের মতো মরুভূমি হয়ে যাবে। এখানে সব মানে যেগুলো এই গ্রামের যেগুলো ছেলেগুলো আছে, আসলে আমাদের গ্রামে যে নদীর ওই যে গ্রামগুলো দেখা যাচ্ছে ওগুলো আমার আমাদের গ্রাম, ঠিক আছে। তো দেখুন সবাই এই জায়গায় যখন পানিগুলো একবার হারিয়ে যাবে তখন এই এই তো এখানকার ছেলেগুলো এখানে ভলিবল, তোমার ফুটবল, বিভিন্ন ধরনের খেলা আর কি খেলাধুলা করে এখানে। তো আসলে স্কুলে যখন স্কুল থেকে যখন খেলা দেওয়া হয় তো আসলে সেই দিকে খেলা খেলাতে আসা হয়। হ্যাঁ, তো স্কুলের বাচ্চাগুলো এই জায়গায় খেলতে আসে আর কি, যখন খেলা দেয় আর কি স্কুল থেকে। তো আমি দেখাবো এত বড় একটা নদীতে আসলে কতটুকু পানি। তো আমি পানিতে একটু একটু করে নামতেছি, হ্যাঁ আমি দেখাবো আসলে কমপ্লিট নদীতে এক কোমর করে পানি হব, বেশি একটা পানি হব না। দেখো কত সুন্দর ক্লাউড ভিউ, দেখো ভাই ভিউ, নদীর সঙ্গে সঙ্গে ভিউটা দেখো। আসলে এটা একটা ভাইরাল নদী, সেটা তো আমরা সবসময় দেখি, কারণ আমাদের পাশে আমাদের গ্রাম, আমাদের মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে আসতে লাগে। তো আমি দেখাবো আপনাদেরকে একটু পরে, আমি আমি ক্যামেরাম্যানকে মোবাইলটা দিয়ে আমি দেখাবো আপনাদের কতটুকু পানি, ঠিক আছে। তো আমি এক এক আমি নামতেছি একটু পরে। তো আমি নামতেছি হলো আপনাদেরকে এইটা দেখাতে যে এখানে কতটুকু পানি আর কি, যতটুকু এড়িয়ে বন্ধুরা। আর একটা কথা হয়তো আপনারা বলতে পারেন যে লুঙ্গি পরে কে ভিডিও বানায়, আসলে আমি পানিতে নামিয়ে দেখাবো আপনাদেরকে ভালো করে, তার জন্য লুঙ্গি পরে আমি আসলাম আর কি, ঠিক আছে। তো আমি দেখবো, আপনারা দেখতে থাকুন কতটুকু পানি, ঠিক আছে। দেখুন আসলে এত বড় নদী শুকিয়ে যাওয়ার কি কারণ হতে পারে আপনারা বলুন তো।
একটা যে কোনো একটা রহস্য আছে। আরও একটা আমি কথা শুনে এসেছি যে আমাদের এই নদী, হ্যাঁ, মোরা মোরাঘাট নদী বলে, হ্যাঁ, আমাদের এই নদীটাতে মানে অনেক চোকা আছিল আর কি। আমাদের ব্রিটিশেরা যখন এই জায়গায় জাহাজ নিয়ে যাচ্ছিল, এই জায়গায় নাকি অনেকগুলো জাহাজ ডুবে গিয়েছিল, ঠিক আছে। তো সবাই এখানে আসে অনেক জিনিস খোঁজাখুঁজি করে। আসলে আমার দেখা মতো অত কোনো দামি জিনিস পায় নাই, কিন্তু একটা আমাদের এখানে একটা তরোয়াল আরও একটা তোমার কি জানি বস্তু একটা বাস্ক পেয়েছিল এখানে। তো পানি দেখো আমি নামছি কতটুকু পানি, তো আসলে কমপ্লিট নদীতে এক কোমর করে পানি আর কি, বেশি নাই। তো দেখলে পানি আমি দেখালাম। তো এখন দেখো ওই যে গ্রামগুলো দেখো কত সুন্দর দেখতেছে, আর পানিগুলো তো মানে একদম ঘোলা আর কি, কোনো চকচকা পানি, আসলে পানি কম থাকায় পানিগুলো একটু ঘোলা হয়েছে আর কি। তো এখানকার মানুষ এখানে গোসল করে আর কি, এই পানিগুলোতে গোসল করে। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, ওই গ্রামগুলো দেখতেছেন না, ওই যে বড় বড় গাছগুলো, আসলে ওই ওই গ্রামটাই আমার গ্রাম আর কি, ওইটা আমার বাসা আর কি ওই জায়গায়। আর
তো ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে। এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেখাবো আপনাদেরকে, আমাদের এখানে গ্রামে যে যেগুলো ফেমাস আমি এগুলো দেখাবো। আসলে এটা একটা ব্রিটিশের রাস্তা ছিল এই নদীটা, ঠিক আছে। এটাকে খুব একটা ফেমাস নদী, বাইরে দেশের মানুষ এসে দেখে যায়। তো
যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর যারা ফেসবুক থেকে তারা ফলো করবেন প্লিজ।